আরজিকরের নির্যাতিতার রহস্য মৃত্যুর ঘটনায় বিচার চেয়ে মিছিল করল প্রদেশ কংগ্রেস। কলেজ স্ট্রিট থেকে শ্যামবাজার পর্যন্ত এই পদযাত্রায় অংশ নিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী, সাংসদ ঈশা খান চৌধুরী ও দলের কর্মী সমর্থকরা। অধীর চৌধুরী দলের কর্মী সমর্থকদের নাগরিক সমাজের আন্দোলনে সক্রিয় থাকার আহ্বান জানান।
আজকে আন্দোলন এক নতুন দিশা দেখাচ্ছে ভারতবর্ষকে এবং বাংলাকে। তাই আন্দোলনে নেমেছে জনতা, আর ভয় পেয়েছে মমতা। সন্তান হারা, কন্যা হারা পিতা মাতার একটাই স্বর হয়, সে মুসলমান হোক আর হিন্দু হোক। তাই রিজওয়ানুর রহমান মা যেটা ইনসাফ বলেছিল, আরজিকর কাণ্ডের চিকিৎসক তার পরিবারের মা সেটাকেই বলছে বিচার চাই। পরিবারকে একটা এমএলএ দেওয়ার গিফট দিয়েছিল মমতা ব্যানার্জি। নদিয়া থেকে রিজওয়ানুর রহমানের ভাইকে একটা এমএলএ করা হয়েছিল, উপহার দিয়ে দিয়েছিল। ঠিক একইভাবে এই আরজিকর কাণ্ডে যে পরিবার, সেই পরিবারের বাড়িতে গিয়েও মমতা ব্যানার্জি তাদেরকে উপহার দিতে চেয়েছিলেন। সেই উপহারের মূল্য দশ লক্ষ টাকা। তারা গরিব পরিবার, দর্জির কাজ করে বাবা মা তাদের মেয়েকে বড় করেছে। মেয়ে পড়াশোনা শিখতে চায়, মেয়ে ডাক্তার হতে চায়, বাবা মার অনেক কষ্ট, তবুও সব কষ্টকে উপেক্ষা করে মেয়ের স্বাদ পূর্ণ করতে, মেয়ের আশা পূর্ণ করতে তাকে সর্বোচ্চ উজাড় করে ডাক্তার বানিয়েছিল। মেয়ে বলেছিল তার বাবাকে, তার মাকে, জীবনে আমার স্বপ্ন মানুষের সেবা করব।